গ্রুপ ডি পদে নিয়োগের মেধা তালিকা নিয়ে প্রশ্ন চিহ্ন তুলল দিব্যাঙ্গ চাকরি প্রার্থীরা। নিয়োগের জন্য যে তালিকা প্রকাশিত হয়েছে তাতে দিব্যাঙ্গদের লাস্ট কাট অফ মার্ক ছিল তেত্রিশ শতাংশের কিছুটা বেশি। ফলাফল নিয়ে আরটিআই করে জনৈক বেকার তপশিলি জাতিভুক্ত যুবক দেখতে পান তিনি বিয়াল্লিশ শতাংশের উপরে নাম্বার পেয়েছেন। তাহলে উনি কেন চাকরি পায়নি তা নিয়ে প্রশ্ন তুললেন তিনি। আজ শ্রম দপ্তরে গিয়ে এই নিয়ে অভিযোগ তোলেন বঞ্চিত বেকাররা।
আমরা যে কাট অফ মার্ক দেখেছি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টেড, এটা একত্রিশ পয়েন্ট কত ছিল এটা, কিন্তু আমি দেখুন আজকে আমার আরটিআই বেরিয়েছে, আরটিআই আমি ফোরটির উপরে পেয়েছি, forty two point two five eight. But আমি কিন্তু একজন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ প্লাস এসসি, এবং আমাদের আমার গভর্নমেন্ট অনেকগুলি সার্টিফিকেট আছে, fan winding, motor winding, basic electronic, এগুলি আমার গভর্নমেন্ট রেজিস্টার করা আমার সার্টিফিকেট আছে। কিন্তু আমার কষ্ট এই কেন পাইনি এটা আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু আমার থেকে কম নাম্বার পেয়ে চাকরিতে এখন জয়েনিং করবে।
আপনি আপনি কেন চাকরি পাননি দেখা করেছেন?
কিন্তু আমার দুঃখ এটাই, আমার বয়সও হয়ে গেছে, আমার সংসার চালাতে এখন ভীষণ কষ্ট হচ্ছে, এবং একজন বিকলাঙ্গ অনেক বছর যাবৎ চাকরির পিছনে ঘুরছি এবং রাত্র রাত্র উজাগর করে আমি খুব পড়াশোনা করে আমি এই চাকরির জন্য প্রিপারেশন নিয়েছি।
আপনার নাম আপনার নামটা?
আমার নাম শান্তি প্রসাদ দাস, কিন্তু আমি এখনো পাইনি।